আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব কেকের রেসিপি। হঠাৎ করে খুব কেক খেতে ইচ্ছা করলো, তাই বানিয়ে নিলাম। আর কেকটা যখন বানিয়েছিলাম তখন কিন্তু মোটামুটি 11টা মতো বাজে রাত, তারপরেও বানিয়ে নিলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটা বোল নিয়েছি আর একটা ডিম নিয়েছি। আজকে আমি একটা ডিমের কেক বানাবো। ডিমটা আমি মেপে নিয়েছিলাম, ডিমটা যেই পরিমাণ হয়েছে ওই পরিমাণে আমি চিনি নিয়েছি। আসলে কেকের ক্ষেত্রে পরিমাণটা ঠিক রাখলে কিন্তু কেকটা খুব ভালো হয়। আপনারা যারা নতুন কেক তৈরি করবেন সেই ক্ষেত্রে কিন্তু প্রথমে ডিমটা মেপে নেবেন, আর ডিমের পরিমাণ মেপেই আপনি চিনি নেবেন, তেল নেবেন আর ময়দাটা জাস্ট ডাবল নেবেন, তাহলেই কিন্তু একদম পারফেক্ট হবে। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে ডিমটা। এগ বিটার দিয়ে কেক বানালে কিন্তু বেশি সফট হয়, আর হ্যান্ড উইক্স দিয়ে ডিম ফেটানোর সময় কিন্তু অনেকটা বেশি সময় লাগে। আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেল দেওয়ার পরেও আমি 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন দিয়ে দিব ময়দা। আমি এখানে যতটুকু ডিম তার ডাবল পরিমাণ ময়দা নিয়েছি, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। এখন দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এটা আমি লিকুইড দিচ্ছি না, ভ্যানিলাটা আমি গুঁড়া দিচ্ছি। এটা আমি কিনে নিয়ে এসেছিলাম, সুপার শপে পাওয়া যায়। তো একটা চালনিতে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। চেষ্টা করবেন চালনি দিয়ে চালার জন্য, কারণ অনেকেই বলে যে ময়দার মধ্যে একটু দলা দলা থাকে, এই জন্য চালতে হয়। আসলে আমার কাছে মনে হয় চালাটা এই জন্য দরকার, যদি ময়দাটা চেলে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে ডিমের মিশ্রণের সাথে মিশে যায়। আর যদি এমনিতে আপনি কোনো চামচ বা কাপে করে একবারে ঢেলে দেন সেই ক্ষেত্রে কিন্তু দলা বেঁধে যাবেই। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। আমি একটা কেকের মোল্ড রেডি করে রেখেছিলাম, অয়েল ব্রাশ করে পেপার দিয়ে রেখেছিলাম। এখন আমি কেকের মিশ্রণ কিন্তু দিয়ে দিচ্ছি। এই কেকের মিশ্রণটা একটু ঘন হয়ে গেছিলো, কারণ আমি অনেক দিন কেক বানাই না, অনেক দিন পরে কেক বানিয়েছি। কারণ ময়দাটা আমি যতটুকু মেপে দিয়েছিলাম তার থেকে একটু বেশি পড়ে গেছিলো, এই জন্য আমি এখন একটা পাতিল বসিয়ে নিয়েছিলাম। এই পাতিলটা কিন্তু আমি 5 মিনিট আগে থেকেই প্রিহিট করে নিয়েছিলাম, তার মধ্যেই বসিয়েছিলাম। আর এই কেকটা বানাতে আমার একদম 25 মিনিট সময় লেগেছে ঘড়ি ধরে। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। আশা করি আজকের কেকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমি গরম অবস্থায় কিন্তু মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক গরম ছিল, কারণ আমি যে ঠান্ডা করে আপনাদেরকে দেখাবো এই টাইম ছিল না। কেকটা বানাতে বানাতে আমার অলরেডি 12টা বেজে গেছিলো। কেকটা কিন্তু অনেক ভালো হয়েছে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন অনেক সফট হয়েছে।
আমি কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কেকটা কিন্তু একদমই গরম, আমার হাত দিয়ে কাটতেও মানে হাত পুড়ে যাচ্ছিল, এত গরম। আপনারা চেষ্টা করবেন কেকটা ঠান্ডা করে তারপর কাটার জন্য, কারণ ঠান্ডা করে কেক কাটলে কেকটা খুব স্মুথ হয়, পিসগুলা খুব সুন্দর হয়। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।